৬১ হিজরির ১০ মহরম অর্থাৎ ৬৮০ খ্রিস্টাব্দের ১০ অক্টোবর ফোরাত নদীর তীরে কারবালা নামক স্থানে সংঘটিত হয় ভয়ঙ্কর কারবালার যুদ্ধ। এটি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হুসাইন ইবনে আলীর নেতৃত্বে এক অল্প সংখ্যক দলের সাথে উমাইয়া খলিফা প্রথম ইয়াজিদের বিশাল বাহিনীর মধ্যে এক অসম যুদ্ধ। এটি ইসলামের ইতিহাসে একটি মর্মান্তিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর তার পুত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু খলিফা নিযুক্ত হন। কিন্তু মুসলিম উম্মার ঐক্যের স্বার্থে তিনি খিলাফতের দায়িত্ব হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে অর্পণ করেন। শর্ত ছিল, মুয়াবিয়ার মৃত্যুর পর খিলাফতের দায়িত্ব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু গ্রহণ করবেন। কিন্তু মুয়াবিয়ার ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদ ক্ষমতা দখল করে খেলাফতের গণভিত্তিক কাঠামোকে রাজতন্ত্রে পরিণত করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই স্বৈরতান্ত্রিক শাসনের বিরোধিতা করেন। ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বাইয়াত আদায়ের নির্দেশ দেয়। তিনি তা প্রত্যাখ্যান করলে তাকে হত্যার ষড়যন্ত্র শুরু হয়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু মদিনা ছেড়ে মক্কা ও পরে কুফার উদ্দেশ্যে যাত্রা করেন কুফাবাসীর আমন্ত্রণে। কিন্তু কুফায় পৌঁছার আগেই ইয়াজিদের নিযুক্ত গভর্নর ইবনে জিয়াদ, মুসলিম ইবনে আকিল সহ ইমামের সমর্থকদের হত্যা করা হয়। ইমাম হুসাইনের পথে বাধা সৃষ্টি হয়, পানি বন্ধ করে দেয়া হয়। ৬১ হিজরি ১০ মহরম কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মাত্র ৭২ জন সাথী নিয়ে ইয়াজিদের বিশাল বাহিনীর বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদে দাঁড়িয়ে যান। একে একে সকল সাথী শাহাদাত বরণ করেন। অবশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের নজরানা কবুল করেন। তার শাহাদাত শুধু এক ব্যক্তির আত্মত্যাগ নয়, বরং সত্য, ন্যায় ও মানবাধিকারের চিরন্তন প্রতীক। কারবালা শেখায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো বৃথা যায় না। সত্যের জন্য জীবন উৎসর্গ করাই চূড়ান্ত বিজয়।